লালবাজারে জোড়া তলবের পর গ্রেফতারির আশঙ্কায় তৃণমূলের রাজ্যসভার সাংসদ সুখেন্দুশেখর রায়। সোমবার রক্ষাকবচ চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তিনি। মঙ্গলবার মামলার শুনানির সম্ভাবনা। স্বাধীনতা দিবসের রাতে রাত দখলের দিন সেই প্রতিবাদে সামিল হয়েছিলেন তৃণমূল সাংসদ সুখেন্দুশেখর রায়। পরে এক্স মাধ্যমে একটি পোস্ট করে তিনি পুলিশের তদন্ত নিয়ে প্রশ্ন তোলেন। শনিবার নিজের এক্স হ্যান্ডেলে সুখেন্দুশেখর রায় প্রশ্ন তোলেন, দেহ উদ্ধারের পর কেন আত্মহত্যা বলা হয়েছিল আরজিকরের ঘটনাকে? দ্বিতীয়ত, ঘটনার 3 দিন পর কেন স্নিফার ডগ নিয়ে তল্লাশি চালানো হয়েছিল? কলকাতা পুলিশের দাবি, স্নিফার ডগ নিয়ে করা সাংসদের মন্তব্য সম্পূর্ণ ভুল। সেই কারণে লালবাজারে নোটিশ দেওয়া হয় সুখেন্দুকে। তাকে তলব করা হয়েছিল লালবাজারে। সোশ্যাল মিডিয়ায় ভুল তথ্য দেওয়ার অভিযোগে পরপর দুবার তলব করা হয়েছে সুখেন্দু শেখরকে। রবিবার বিকেল 4টের মধ্যে তাকে হাজিরা দিতে বলা হয়েছিল, তিনি হাজিরা এড়িয়ে যান। পরে সোমবার তাকে ফের তলব করা হয়। তবে এদিনও শারীরিক অসুস্থতার কারণে লালবাজারে যাবেন না বলেই জানিয়েছেন সুখেন্দু। এরই মধ্যে সোমবার কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করেছেন তৃণমূল সাংসদ। যে কোনো সময় পুলিশ গ্রেফতার করতে পারে এই আশঙ্কায় হাইকোর্টে মামলা করা হয়েছে। বিচারপতি রাজর্ষি ভরদ্বাজের এজলাসে রক্ষাকবচ চেয়ে আবেদন জানানো হয়েছে। মামলা দায়ের করার অনুমতি দিয়েছে আদালত। মঙ্গলবার শুনানির সম্ভাবনা রয়েছে।